আমি তো দেখতেছি দোকানপাট খুব সাজানো। হ্যাঁ, আর আমাদের হেনা কোথায় আতিক ভাই?
জি ভাই। ভাই হিনা তো আমার হাতে আছে ভাই, হিনার সাথে তার চার বান্ধবীও আছে ভাই, দেখাবো ভাই।
আচ্ছা, চার বান্ধবী। আচ্ছা, চার বান্ধবী দেখি ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন হিনা, এই দেখেন ভাই সুহানা, ঠিক আছে, এই যে নাজিয়া, এই দেখেন নুহা, এবং সাথে আছে কি জানেন জিনাত।
হ্যাঁ জি না, তাহলে আচ্ছা দেখেন হেনার সাথে যদি তার চার বান্ধবীকে যদি আপনারা নিতে চান তাহলে কোথায় চলে আসতে হবে?
পাঁচজনকে নিয়ে বসে আছে আজকে আমি ভাই। জি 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 অবশ্যই Famous silk industries আসতে হবে।
Famous silk Industry.
Delhi boutiques, এটা হচ্ছে দিল্লি বুটিক্স অর্গেনজা জর্জেট। এখানে রয়েছে অনেক সুন্দর একটি, দেখেন এবার চলে আসছে তামান্না, ঠিক আছে, তামান্না কিন্তু সবাই চিনে, ঠিক আছে, কে কে তামান্নাকে চিনে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে।
তামান্না, এই তামান্না, হ্যাঁ তামান্নাকে সবাই চিনে।
দেখেন এই যে আসরা আলফাজ, আলফাজ চলে এসেছে, এটা কিন্তু একটা ভাইয়ের নাম, ঠিক আছে।
আশরা আলফাজ,
দেখেন এই যে, এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, দেখেন
এই যে খুবই সুন্দর, এ একদম প্রিমিয়াম কটন, এটা একদম premium cotton, flower print গুলো একদম ভাইব্রেন্ট আর পুরো সিপলি এমব্রয়ডারি করা, প্রিন্টেড করা, একদম পাকিস্তানি লেভেলে প্রিন্ট করা।
all over gorgeous ওয়ার্কের সাথে কিন্তু, জি জি
এটা মনে হচ্ছে বিপুলের না?
অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে। বিপুলের অনেক সুন্দর নাম দেওয়া হয়েছে উজালা, ঠিক আছে।
উজালা।
এটা কিন্তু উজালা, আবার ওই যে আপনি নীল ভাবেন, এটা কিন্তু থ্রি পিসের নাম। দেখেন এই যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা, নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
আর যারা ব্যবসা করে শুধু তাদের জন্য এই ভিডিওটা, আর ভিডিও দেখতে পারবেন সবাই, কিনা দোকানে আসবেন তারাই যারা আমাদের এই সব থেকে প্রোডাক্ট ক্রয় করে বিক্রয় করতে চাচ্ছেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি তো দেখতেছি দোকানপাট খুব সাজানো। হ্যাঁ, আর আমাদের হেনা কোথায় আতিক ভাই?
জি ভাই। ভাই হিনা তো আমার হাতে আছে ভাই, হিনার সাথে তার চার বান্ধবীও আছে ভাই, দেখাবো ভাই।
আচ্ছা, চার বান্ধবী। আচ্ছা, চার বান্ধবী দেখি ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন হিনা, এই দেখেন ভাই সুহানা, ঠিক আছে, এই যে নাজিয়া, এই দেখেন নুহা, এবং সাথে আছে কি জানেন জিনাত।
হ্যাঁ জি না, তাহলে আচ্ছা দেখেন হেনার সাথে যদি তার চার বান্ধবীকে যদি আপনারা নিতে চান তাহলে কোথায় চলে আসতে হবে?
পাঁচজনকে নিয়ে বসে আছে আজকে আমি ভাই। জি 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 অবশ্যই Famous silk industries আসতে হবে।
Famous silk ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে।
জি ভাই, সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, Famous Silk Industries, বড় মসজিদের দক্ষিণ পাশে।
এটা ঠিকানাটা কোথায় ভাই?
শত শত থ্রি পিসের ভান্ডার, শত শত থ্রি পিসের সমুদ্র বলা যায় যেটাকে। এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে। আপনার প্রোডাক্ট ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর বইগুলো পেয়ে যাবেন।
এটা তো ভাই ক্যাটালগের প্রোডাক্ট না, বিনয় ব্র্যান্ডের জিনাত
অনেক সুন্দর ভাই, বিনয় অনেক সুন্দর, যেটা নাম দেওয়া হয়েছে জিনাত। মানে এতক্ষণ যারা আমরা কথা বললাম এটা কোনো মেয়ে না, এটা কিন্তু রয়েছে catalogue three piece Catalogue বইয়ের নাম, ঠিক আছে।
catalogue. আচ্ছা,
আমরা যে কালেকশন থেকে শুরু করব সেটা হচ্ছে হুমায়রা, এটা হচ্ছে ছয় নাম্বার, ঠিক আছে, এটা ছয় নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে হুমায়রা।
হুমায়রা, এটা ছয় নাম্বার। আচ্ছা, এখানে আসলে আপনারা হেনার সাথে হেনার বান্ধবীদেরকেও পেয়ে যাবেন।
জি
আপনারা মূলত হেনা, সুহানা, হুমায়রা, তারপর জিনাত, আরো অন্যান্য অনেকগুলো, হ্যাঁ, সাইবা, সবগুলা পেয়ে এই যে খুবই সুন্দর, এ একদম প্রিমিয়াম কটন, এটা একদম premium cotton, flower print গুলো একদম ভাইব্রেন্ট আর পুরো সিপলি এমব্রয়ডারি করা, প্রিন্টেড করা, একদম পাকিস্তানি লেভেলে প্রিন্ট করা এগুলা।
জি ভাইয়া, তারপর পেয়ে যাবেন সাইবা, ঠিক আছে, সাবনুর, অনেক কালেকশন, অনেক কালেকশন। দেখেন এই যে, এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, দেখেন all over gorgeous ওয়ার্কের সাথে কিন্তু, জি। বাট এগুলো ভাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, অথেন্টিক, ঠিক আছে।
এই যে, এই যে দেখ, এটা ব্যাক পার্টে একদম আপনারা।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এখানে একটা প্যানেল রয়েছে, এটা কিন্তু আপনারা ব্যবহৃত করতে পারবেন সালোয়ারের প্যাচেস হিসেবে, ঠিক আছে। এসব দুপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, আর প্যান্ট পাচ্ছেন একেবারে এক কালার সলিড।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার ইনার একটা কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ইনার অ্যাটাচমেন্ট করা থাকবে, এবং দুপাট্টা হবে পাঁচ হাতে।
সলিড পার্ট,
দেখেন এই যে এই দেখেন এই যে এটার সাথে কিন্তু আপনারা বই পেয়ে যাবেন।
পাঁচ হাতের দুপাট্টা, আসলে দুপাট্টা খুবই বড়।
এটা কিন্তু সুন্দর একটি নাম হবে, ঠিক আছে।
আর
অনেক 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 প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখেন এই যে। এর পাশাপাশি কিন্তু শত শত ডলে রয়েছে দিল্লি বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স অর্গেনজা জর্জেট। এখানে রয়েছে অনেক সুন্দর একটি, দেখেন এবার চলে আসছে তামান্না, ঠিক আছে।
তামান্না, এই তামান্না, হ্যাঁ তামান্নাকে সবাই চিনে।
তামান্নাকে কিন্তু সবাই চিনে, ঠিক আছে। কে কে তামান্নাকে চিনে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। দেখেন এই যে আসরা আলফাজ, আলফাজ চলে এসেছে।
আসরা, আলফাজ,
এটা কিন্তু একটা ভাইয়ের নাম, ঠিক আছে, থ্রি পিসের মধ্যে কিন্তু দেয়া আছে, অনেক সুন্দর।
আলফা,
এই দেখেন এই যে অনেক সুন্দর মারিয়াম, প্রত্যেকটা হচ্ছে আপুদের নামে, কারণ ব্যবহার করে আপুরা, সেই জন্য আপুদের নামে দেওয়া আছে এই প্রোডাক্ট গুলো।
এই মারিয়াম।
তো ইনশাআল্লাহ এরকম সুন্দর সুন্দর কালেকশন নিলে কোথায় আসতে হবে ভাইয়া?
ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
আর যারা ব্যবসা করে শুধু তাদের জন্য এই ভিডিওটা, আর ভিডিও দেখতে পারবেন সবাই, কিন্তু দোকানে আসবেন তারাই যারা আমাদের এই সব থেকে প্রোডাক্ট ক্রয় করে বিক্রয় করতে চাচ্ছেন, ঠিক আছে। সেট ওয়াইজ করে নিতে হবে আমাদের। সেট বলতে কি বোঝায় ভাই? সেট বলতে যেটাকে বোঝায়, দেখেন একটা প্রোডাক্টের পাঁচটা কালার, একটা প্রোডাক্টের চারটা কালার, একটা প্রোডাক্টের তিনটা কালার এবং ছয়টা কালার পর্যন্ত থাকে। সেই হিসাবে সেট ওয়াইজ করে আপনাদেরকে নিতে হবে। শত শত কালেকশন আমরা যদি দেখে দিই, একটু ঘুরে ঘুরে না দেখলে আসলে বোঝা যাবে না। এখানে দেখেন এই যে কালেকশনটি ডিসপ্লেতে রয়েছে, দেখেন এই যে অনেক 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 সুন্দর বিডসের দিল্লি কালেকশন, অনেক সুন্দর প্রিমিয়াম আর কোয়ালিটির প্রোডাক্ট গুলো।
এটা বিটসের দিল্লি কালেকশন না? তারপর এদিকে তো আপনাদের খুব একটা হিট কালেকশন দেখতে পাচ্ছি, যেটা নুটস নায়াবের।
জি
এই কালেকশন ব্যাপারে আপনি এখন কিছু বলবেন ভাই?
ভাই কি বলবো, এটা হচ্ছে চাহিদামূলক প্রোডাক্ট। এগুলো রাখলে নাকি মুড়ির মতো সেল হয় দোকানে, মানে কাস্টমার আসে বা এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেল প্রোডাক্ট, এগুলো থামার প্রোডাক্ট না।
এবার কেমন সেল হয়েছে এটা? মানে যারা একশোটা যদি কাস্টমার নেয় তাহলে আটানব্বই ভাগ চান্স আছে যে এই প্রোডাক্টটা তার বিক্রি হবে।
জি জি ভাই আটানব্বই বলবো না, কিন্তু পঁচানব্বই ভাগ আমরা অবশ্যই বলবো।
পঁচানব্বই ভাগ।
জি মানে পাঁচ মানে জি এদিক সেদিক হয়, সেক্ষেত্রে অনেক সময় হান্ড্রেডে চলে যায়, অনেক সময় পঁচানব্বই চলে আসে।
আচ্ছা, তাহলে আমি হয়তো তিন ভাগ বেশি বেশি বলে দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই থাকে, ঠিক আছে।
জি এ পাশে কিন্তু আরো কালেকশন আমরা দেখতে পারবো। যেমন এই কালেকশনটি দেখেন, এটা কিন্তু আমরা আমাদের রিপিটেড একটু দিল্লি বুটিক্স দেখেন এই যে
এটা মনে হচ্ছে বিপুলের না?
অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে। বিপুলের অনেক সুন্দর নাম দেওয়া হয়েছে উজালা, ঠিক আছে।
উজালা।
এটা কিন্তু উজালা, আবার ওই যে আপনি নীল ভাববেন না, এটা কিন্তু থ্রি পিসের নাম। দেখেন এই যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
কালার পাচ্ছেন আপনারা কয়টা, চার থেকে পাঁচটা কালার পাচ্ছেন। এখানে কিন্তু আরো শত শত কালেকশন দেখেন এই যে শত শত কালেকশন।
আর ভাই বুটিক্সের কেমন কালেকশন আছে আপনাদের কাছে?
ভাই বুটিক্সের কালেকশন শুরুই হচ্ছে একেবারে সর্বনিম্ন পাঁচশো নব্বই টাকা থেকে ভাই।
পাঁচশো নব্বই টাকা বুটিক্স।
ভাই পাঁচশো নব্বই টাকাই দেখেন এই যে ভাই বুটিক্স পাঁচশো নব্বই টাকা ভাই।
এটাই কি পাঁচশো নব্বই টাকা ভাই?
ভাই না প্রাইস তো বলবো না, মানে বলতেছি বুটিক্সের কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই, প্রাইস বলেন না কেন ভাই?
ভাই প্রাইস না বলার কারণ হচ্ছে না আপনি, কারণ কি জানেন, আপনিও একজন ব্যবসায়িক মানুষ, আপনি যদি ব্যবসা করেন, আমি যদি প্রোডাক্টের প্রাইস বলে দিই এর দাম হচ্ছে এক হাজার টাকা, তাহলে আপনি বেচবেন কত?
জি জি,
এক হাজার দশ টাকা দিয়ে বেচতে পারবেন আপনি আত্মীয় স্বজনের কাছে কেউই নেবে না।
না
সেক্ষেত্রে প্রাইসটা আমরা রিভিল করবো না, প্রাইসটা হাইড রাখবো।
এখানে কিন্তু দেখেন এই যে আসিম জফার দুইটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে রেবান কটন এবং মিক্সড কটনের মালাই কটনের ভিতরে।
আচ্ছা,
তো আজকে আমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখালাম ভিডিওর মাঝখানে, যাদের এই কোয়ালিটিগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন। প্রাইস জানতে হলে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে জি অনলাইন ভাই এখন তো আমরা সার্ভিস দিচ্ছি ইনশাআল্লাহ, সবাইকে চেষ্টা করতেছি, একটু আগ পিছ হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন আমাদেরকে।
আর ভাই অনলাইনের জন্য কিছু বলবেন? অনলাইনে কিরকম
অনলাইনে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন অবশ্যই তাদেরকে থার্টি পার্সেন্ট পে করতে হবে। সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকা প্রোডাক্টগুলো আমার আমাদের কাছ থেকে কনফার্ম করে তিন হাজার টাকা পেড করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই? হোম ডেলিভারি দেন ভাই, হোম ডেলিভারি।
সুন্দরবন রয়েছে ভাই, হোম ডেলিভারি যদি ওরকম প্রসেস হয়, ওনার বাসা পর্যন্ত যদি হোম ডেলিভারি যায় ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে।
আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানে ভিজিট করার জন্য লোকেশন বলে দিচ্ছি, আমাদের ব্যাক ক্যামেরা যে রয়েছে উনি কিন্তু লোকেশনটা বলে দিবে আমাদের।
আচ্ছা,
আর আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
তাহলে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, ভিডিওতে বলে দিয়েছে আমাদের আতিক ভাই যে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে করতে হবে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।